gang switch কত অ্যাম্পিয়ারের কিনতেছেন, gang switch 16 অ্যাম্পিয়ার আছে কিনা, গ্যাং সুইচের মধ্যে গ্যারান্টি আছে কিনা, গ্যাং সুইচটা ক্রয় করে আপনি প্রতারণার শিকার হচ্ছেন না তো? সব সময় মনে রাখবেন গ্যাং সুইচ ইলেকট্রিকের এমন একটা প্রোডাক্ট যেটা খুবই সেন্সিটিভ এবং দুর্ঘটনাময় জিনিস। আর এটা কেনার ক্ষেত্রে অবশ্যই আপনি সচেতন এবং সামান্যতম যদি ন্যূনতম যদি ধারণা থাকে তাহলে বাংলাদেশের যেখান থেকে গ্যাং সুইচ ক্রয় করেন আপনি কখনো প্রতারণার শিকার হবেন না, এটা আমি বিশ্বাস করি। তাই চলুন তাহলে কি দেখে গ্যাং সুইচ ক্রয় করবেন, কত এম্পিয়ারে গ্যাং সুইচ ক্রয় করবেন আর কোন মানের গ্যাং সুইচ ক্রয় করলে আপনার বাসাবাড়ির জন্য প্রযোজ্য হবে সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করি। গ্যাং সুইচ আপনি যখনই ক্রয় করবেন, কারণ দেখবেন একটা গ্যাং সুইচ এভাবে কিন্তু প্রত্যেকটা দোকানদারের টেবিলের উপরে কিন্তু রাখা থাকে। হ্যাঁ, গ্যাং সুইচের আপনি আউটলুকিং দেখতেছেন, গ্যাং সুইচের আপনি ওয়েট দেখতেছেন, গ্যাং সুইচ কখনো আপনি খুলে দেখেন নাই যে গ্যাং সুইচের ভিতরে আসলে কি আছে। শুধুমাত্র আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে ব্যবসায়িক উদ্দেশ্যে নয়, একটা সচেতন করার উদ্দেশ্যে কিন্তু কাস্টমারদেরকে সচেতন করার উদ্দেশ্যে আমরা প্রত্যেকটা ভিডিওতে এভাবে পার্ট বাই পার্ট আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করি। কারণ একটা গ্যাং সুইচের ভিতরে কি আছে সেটা আমরা অনেকেই কিন্তু জানি না। এই যে দেখেন গ্যাং সুইচের ভিতরে কিন্তু ফাঁকা, এই যে এটা সুইচ। এরপরে হচ্ছে যে এই কন্ট্যাক্টটা আর বুস্টটা, আপনার সুইচটা যে অন অফ হচ্ছে, এই অন অফ কিন্তু এই কন্ট্যাক্টটা আর এই বুস্টার কারণে হচ্ছে। আমি একটা ম্যাগনেট নিলাম, এই যে দেখেন ম্যাগনেটটা নিয়ে কিন্তু এটা টেস্ট করে দেখাচ্ছি চম্বুক দিয়া। এটা কিন্তু অরিজিনাল 100% কপার কন্ট্যাক্ট করা। আর বিশেষ করে এই বুস্টটা ম্যাক্সিমাম গ্যাং সুইচের বুস্টটা থাকে হচ্ছে প্লাস্টিকের, আমাদের এই বুস্টটা হচ্ছে কপারের। আর কপারের যদি হয়ে থাকে তাহলে এটা অবশ্যই ভালো মানের হবে। আর একটা গ্যাং সুইচের মধ্যে আমাদের এগুলো প্রত্যেকটাই কিন্তু 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। তো চলুন তাহলে গ্যাং সুইচ সিরিজটা সম্পর্কে আপনাদেরকে জানি। এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কি দেখে গ্যাং সুইচ ক্রয় করবেন। আসলে প্রত্যেকটা গ্যাং সুইচ কখনো আপনার আউটলুকিং না দেখে ভিতরে কি আছে, এই সুইচটার ভিতরে কি আছে সেটাই দেখে ক্রয় করবেন, তাহলে অন্ততপক্ষে আপনি প্রোডাক্টে জিতবেন। আমি মনে করি কখনোই আপনি প্রতারণার শিকার হবেন না। তো চলুন তাহলে এখন বর্তমানে আপনাদেরকে এই সিরিজটা কী কী থাকে সেটাই দেখানোর চেষ্টা করি। যেমন আমি এখন বর্তমানে আপনাদের সামনে কথা বলতেছি রোজ ব্র্যান্ডের A2 মডেলের সিরিজ নিয়ে। 1 gang, 2 gang, 3 gang, 4 gang, 2 pin, multi socket, net socket, dish socket, bell push, DP switch, regulator, round socket, এভাবে 14টা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। আর এই সিরিজটার বিশেষ করে স্পেশাল কিছু জিনিস হচ্ছে এটা একেবারে লেভেল টাইলসের সাথে কিন্তু এটা ফিনিশিং হয়ে থাকবে। আর রেডিয়াম করা হওয়ার কারণে কিন্তু গভীর অন্ধকারে কিন্তু আপনি সুইচটা বুঝতে পারবেন সুইচটা কোথায় আছে। আর বিশেষ করে আরও কিছু মানের কথা যেহেতু আসে, সবসময় আমরা চেষ্টা করি গুণগত মানটা। রাউন্ড সকেটটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন 15 অ্যাম্পিয়ার, আর আমাদের এটা প্রত্যেকটা রাউন্ড সকেট কিন্তু 32 অ্যাম্পিয়ার। রেগুলেটর অনেক রেগুলেটরে দেখা যায় আইপিএস কানেকশন করা থাকে না, আইপিএস কানেক্ট করা নাই। আর আমাদের এই রেগুলেটরগুলো প্রত্যেকটা আইপিএস কানেক্ট করা। আর বিশেষ করে ডিপি সুইচগুলোর কথা তো না বললে নাই হবে, আমাদের প্রত্যেকটা ডিপি সুইচ কিন্তু 45 অ্যাম্পিয়ার করা, নর্মালি ডিপি সুইচ থাকে কিন্তু 20 অ্যাম্পিয়ার করা। আর সেই জন্য কিন্তু আমি বলবো অবশ্যই এই সুইচটা আপনার বাসার জন্য প্রযোজ্য হতে পারে। আর সেফটির ব্যাপারে যদি আসি, প্রত্যেকটা মাল্টি সকেটে আমাদের কিন্তু সেফটি শাটার দেওয়া, প্রত্যেকটা 2 পিন সকেটের মধ্যেও কিন্তু সেফটি শাটার দেওয়া। আর সেফটি শাটার দেওয়ার সুবিধা হচ্ছে এটাই, অনেক সময় এই সকেটগুলো কিন্তু বাসা বাড়িতে খাটের আশেপাশে থাকে, আর খাটের আশেপাশে থাকলে অনেক সময় বাচ্চারা দুষ্টামির ক্ষেত্রে হাত দিয়ে দিতে পারে, আর এই সেফটি শাটার দেওয়া থাকলে এটা কখনো আপনার ভিতরে হাত যাবে না, তো সেই জন্য এটা সংগ্রহ করতে পারেন। অনেকে বলতে পারেন ভাই এটার বর্তমানে প্রাইসটা জানি কেমন, খুবই রিজনেবল প্রাইসে রোজ ব্যান্ড বাংলাদেশে কিন্তু বাজারজাত করে আসছি আমরা। রোজ ব্যান্ডের A2 মডেলের বর্তমানে 1 গ্যাং সুইচের দাম পড়বে 88 টাকা, 2 গ্যাং সুইচের দাম পড়বে 180 টাকা, 3 গ্যাং সুইচের দাম পড়বে 240 টাকা, 4 গ্যাং সুইচের দাম পড়বে 260 টাকা, 2 পিন সকেটের দাম পড়বে 260 টাকা, মাল্টি সকেটের দাম পড়বে 290 টাকা, নেট সকেট বা ইন্টারনেট সকেটের দাম পড়বে 380 টাকা, ডিশ সকেট বা টিভি সকেটের দাম পড়বে 240 টাকা, বেলপুশের দাম পড়বে 250 টাকা, DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ 45 অ্যাম্পিয়ারের ডিপি সুইচের দাম পড়বে 440 টাকা, রেগুলেটরের দাম পড়বে 380 টাকা, রাউন্ড সকেট 32 অ্যাম্পিয়ারের রাউন্ড সকেটের দাম পড়বে 370 টাকা। তো চেষ্টা করলাম আপনাদেরকে এই সিরিজটিতে কি কি আছে, কি দেখে গ্যাং সুইচ ক্রয় করবেন। আসলে ভূঁইয়া লাইট হাউস সবসময় চেষ্টা করে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি দেখানোর জন্য, সেই সুবাদে আজকে আপনাদেরকে রোজ ব্যান্ডের A2 model এই সিরিজটি সম্পর্কে বিস্তারিত জানালাম। কারণ আমরা সবসময় চাই আপনাদের নিরাপত্তা, আমরা সবসময় ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি যাতে বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে যায়, আমরা সেটাই চেষ্টা করে আসছি। তো যদি আমাদের ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে গ্যাং সুইচের উপরে পরবর্তীতে আমরা আরও নতুন নতুন সিরিজ নিয়ে কথা বলতে পারি। আর বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, অনেক সময় প্রবাসী বাইরে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে আগ্রহী হন। বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, আপনারা কি কি প্রয়োজন, যার যা প্রয়োজন অনুযায়ী আপনারা লিস্টটা দিয়ে দিবেন, বা যদি আপনাদের কাছে আমাদের ভিডিও থাকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তবে আরেকটা কথা বলি, বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে কিন্তু আমাদের কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়াই প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে ভূঁইয়া লাইট হাউস। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি দোকান হচ্ছে Bhuiyan light house. Bhuiyan light হাউসের ঠিকানাটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংক একটাই, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের নিচে, দোকান নং D6, Bhuiyan light house. Mobile নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। এরপর হচ্ছে আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে দোকান নং 1, রাইফেলস ক্লাব, শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। আমি একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোড, জুবলি রোডের সাথে হচ্ছে নন্দনকানন, নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটা, একেবারে মেইন রোডের উপরে রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে 1 নম্বর দোকান Bhuiyan light house. Mobile number হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও ওয়েবসাইট bhuiyanlighthouse.com ঢুকলে আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো বলতে বলতে আসলে অনেক কথা বলে ফেললাম, কারণ কথা বলি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আপনাদের যদি সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সব সময় বলি একটি কথাই, যে অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।